সুপ্রিয় দর্শক, শুভ সকাল। সেই সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান মনোভুবন সেন্টার নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, একটি সন্তান যখন একটি পরিবারে জন্মগ্রহণ করে তখন সেই আনন্দের মুহূর্তটা সবাই ভাগাভাগি করে নেয়। একটি সন্তান পৃথিবীতে আসার আগে বা পৃথিবীতে ঠিকমতো সুস্থভাবে আসছে কিনা এই পুরো প্রক্রিয়ার মধ্যে কিন্তু অনেকেরই দায়িত্ব এবং কর্তব্য থেকে যায়। শুধুমাত্র মাই এই পুরো দায়িত্ব পালন করবে বিষয়টা তা নয়, তার সাথে তার পরিবারের অ্যাসোসিয়েটেড প্রত্যেকেরই কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। দর্শক, একটি সুস্থ সন্তান এই পৃথিবীতে আসুক এই প্রত্যাশা কামনা করে আজকে অনুষ্ঠানের আলোচনার বিষয় নির্ধারণ করেছি গর্ভকালীন জটিলতা। আর এ বিষয়ে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত সম্মানিত একজন অতিথি, যিনি দীর্ঘদিন ধরে এই বিভাগে কাজ করছেন, অনেকগুলো সুস্থ সন্তানের জন্ম হওয়ার পিছনে যিনি অনেক অবদান রেখেছেন, তিনি হচ্ছেন অধ্যাপক ডাক্তার নিয়াজ টি পারভিন, বিভাগীয় প্রধান, গাইনি বিভাগ, Marks Medical College and Hospital, এবং কনসালটেন্ট হিসেবে আছেন Impulse Hospital, Popular Diagnostic Centre, Mirpur. দর্শক, গর্ভকালীন জটিলতা বিষয়টি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তাই এই সংক্রান্ত অনেক কিছু হয়তো আপনাদের আমাদের সাথে শেয়ার করার থাকবে, অনেক কিছু জানার থাকবে। সেক্ষেত্রে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি ফোন করতে হবে। এই যাচ্ছি অতিথির কাছে। ম্যাডাম, স্বাগত আমাদের আজকের পর্বে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ম্যাডাম, শুরুতেই বলছিলাম যে একটা ফুটফুটে সুস্থ সন্তান পৃথিবীতে আসবে, এটাই খুব সুন্দর একটা দৃশ্য এবং পরিবারের ওই মুহূর্তটা খুবই আনন্দের হয়। সেক্ষেত্রে আপনি ম্যাডাম ভালো করে জানেন, কারণ অনেকগুলো বাচ্চা বা অনেকগুলো শিশু কিন্তু এক দশটা মাস আপনার তত্ত্বাবধানে থাকার পরে একটা মা পৃথিবীতে এরকম অনেকগুলো সুস্থ সন্তান আপনার চোখের সামনে এসেছে। সেক্ষেত্রে একটু অপোজিট দিকগুলো নিয়ে কথা বলতে চাই যে প্রথম দিকে গর্ভকালীন যে সময়টা, প্রথম দিকে কি কি ধরনের জটিলতা আপনারা দেখেন?
আচ্ছা, ধন্যবাদ। অত্যন্ত একটি চমৎকার প্রশ্ন। আসলে একটা সুস্থ মাই দিতে পারে একটা সুস্থ বাচ্চা, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হয়ে থাকি।
হুম হুম
যেমন প্রথম দিকে পুরো প্রেগনেন্সিটা আমরা বলেছি নয় মাস সময়, তার মধ্যে আমরা যদি ভাগ করি যেতে প্রথম দিকে কিছু জটিলতা খুব কমন হয়ে থাকে আর শেষের দিকে কিছু জটিলতা হয়ে থাকে।
হুম আচ্ছা।
তো প্রথম দিকে জটিলতা যেগুলো মায়েরা ফেস করে থাকে, সাধারণত অনেক মায়েদের দেখা যায় যে প্রথম দিকে কিছু ব্লিডিং হতে পারে, ব্লিডিং হতে পারে, পেইন হতে পারে।
আচ্ছা। হুম হুম
তো ব্লিডিংয়ের যে কারণগুলো আছে তার অন্যতম একটা কারণ হচ্ছে যে মিসক্যারেজ বা অ্যাবর্শন যারা বলে থাকে।
হুম
তো অ্যাবর্শনের পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে, বিভিন্ন টাইপ থাকতে পারে, এগুলো ম্যানেজমেন্টও বিভিন্ন হতে পারে।
হুম হুম হুম
তো অ্যাবর্শন একটা খুব খুব একটা স্বাভাবিক।
আচ্ছা ম্যাডাম, ঠিক কতদিন পর্যন্ত অ্যাবর্শনের একটা ঝুঁকি থেকে যায়?
আচ্ছা, এটা সাধারণত আমরা বলে থাকি যে থিওরিটিক্যালি বলে যে টোয়েন্টি এইট উইকসের আগ পর্যন্ত যদি কোনো ব্লিডিং হয় বা বাচ্চা ম্যাচুরিটি ভায়াবিলিটি এজের আগে যে ব্লিডিং হয় সেটাকে আমরা অ্যাবর্শন বা মিসক্যারেজ বলে থাকি।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম
তো অ্যাবর্শনের বিভিন্ন টাইপ আছে, কিছু আছে শুধু থ্রেটেন্ড অ্যাবর্শন, যেমন হয়তো একটু ব্লিডিং হলো কিন্তু সেটা কিন্তু প্রেগনেন্সিটা কন্টিনিউ করতে পারছে।
হুম হুম
আবার কিছু আছে যে ব্লিডিং হতে হতে হয়তো পুরো প্রোডাক্ট যেটা আছে সে বেবিটা আউট হয়ে যাচ্ছে, আউট হয়ে যাচ্ছে।
হুম হুম পুরোটা পুরো বাচ্চাটাই আউট হয়ে যায়।
আবার কখনো কখনো দেখা যায় যে একটু ব্লিডিং হয়েছে, পার্শিয়াল হয়তো কিছুটা আউট হয়েছে, কিছুটা হয়তো ইউট্রাসের মধ্যে রয়ে গিয়েছে।
হুম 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 হুম
কাজে এই বিভিন্ন সিমটমের উপর বেসিস করে আমাদের বিভিন্ন মানে ম্যানেজমেন্টে যেতে হয় এবং কিছু ইনভেস্টিগেশনও করতে হয়।
আচ্ছা। জি ম্যাডাম, সেক্ষেত্রে আমরা বলছি যে আপনি বলছেন যে টোয়েন্টি এইট উইকস খুব সচেতন থাকতে হবে, কারণ এক্ষেত্রে আমরা যেটা আপনার কাছ থেকে শুনলাম যে পুরো বাচ্চাটাই আসলে অ্যাবর্শন হয়ে যাওয়ার একটা পসিবিলিটিও কিন্তু থেকে যায়।
হুম, ঠিক আছে, হ্যাঁ।
ম্যাডাম, সেক্ষেত্রে কি কি ধরনের প্রিকশন একজন মায়ের নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আচ্ছা, যেটা হচ্ছে আমাকে দেখতে হবে যে হিস্ট্রির মধ্যে তার প্রি প্রেগনেন্সি আমরা কাউন্সেলিং করে থাকি যে তার কোনো জটিলতা আছে কিনা, ইনভেস্টিগেশন করে এক্সামিনেশন করে আমরা দেখে নিই যে কোনো ধরনের প্রবলেম আছে।
হুম হুম
কোনো ধরনের যদি কোনো প্রবলেম থাকে আমরা সেটা আগে থেকেই সেগুলো ওভারকাম করার চেষ্টা করি।
আচ্ছা।
কোনো ধরনের ইনফেকশন আছে কিনা, টর্চ জাতীয় কিছু ইনফেকশন আছে, মায়ের কোনো মেডিকেল ডিজিজের জন্য অ্যাবর্শন হতে পারে।
হুম হুম
আবার অনেক সময় দেখা যায় যে মায়েদের হয়তো রিপিটেড অ্যাবর্শন হয়ে যাচ্ছে, রিকারেন্ট অ্যাবর্শন হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
সেক্ষেত্রে কিছু কাজ করে, যেমন জরায়ুতে যদি কোনো জন্মগত কোনো ত্রুটি থাকে বা সার্ভাইকাল ইনকম্পিটেন্স থাকে তখনও কিন্তু অ্যাবর্শন হয়ে যেতে পারে।
আচ্ছা।
আবার দেখা যায় যে জরায়ুতে কোনো টিউমার আছে, তাদের কিন্তু রিপিটেড অ্যাবর্শন হয়ে যেতে পারে।
হুম হুম আচ্ছা।
অনেক সময় ইনফেকশন থেকে হতে পারে। কাজে আমাকে ওই কারণটা নির্ণয় করে তারপরে আমাকে ট্রিটমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে ম্যাডাম আপনারা কি কি ধরনের ইনভেস্টিগেশন করে থাকেন?
আমরা সাধারণত করে থাকি যে কিছু বেসলাইন ইনভেস্টিগেশন আছে, ব্লাডের ইনভেস্টিগেশন, ব্লাডের কমপ্লিট ব্লাড কাউন্ট, তার ব্লাড গ্রুপটা কি, তার ডায়াবেটিস আছে কিনা, তার ইউরিনে কোনো ইনফেকশন আছে কিনা, হেপাটাইটিস।
হুম হুম
আর যাদের নাকি রিপিটেডলি অ্যাবর্শন হয়েছে সেক্ষেত্রে আমাদের কিছু টর্চ ইনফেকশন, হুম, তারপরে থাইরয়েড প্রোফাইল, এগুলো আমাদের দেখতে হয়।
হুম আচ্ছা, মানে পুরো রেগুলার আপনি তাকে একটা চেক আপ করতে চাচ্ছেন যে কেন এরকম হচ্ছে।
হ্যাঁ
ম্যাডাম, আমরা জানি যে একটোপিক প্রেগন্যান্সি এটাও কিন্তু খুব ভয়ঙ্কর একটা ব্যাপার।
হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট, হুম,
তো ম্যাডাম, এটা আসলে কেন হয় বা কি কি লক্ষণ আছে?
আচ্ছা আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হুম
কেন প্রথম দিকে দেখা যায় যে একদম আর্লি প্রেগনেন্সিতে হয়তো জাস্ট দেড় মাস হয়েছে, দু মাস হয়েছে, এমন অনেক সময় দেখা যায় যে হয়তো মিস পিরিয়ডও হয়নি, হয়তো মায়েরা আসছে, হয়তো তার পিরিয়ড মিস হয়েছে হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ, এবং সিভিয়ার পেইন, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, অনেক সময় হয়তো মায়েদের মানে ফেন্টিং অ্যাটাকও হতে পারে, হয়তো ফেন্ট হয়ে গিয়েছে এবং স্লাইট একটু ব্লিডিং হয়।
হুম হুম হুম
মারা কিন্তু বুঝতেও পারে না যে তার একটা হয়তো ধরে নেয় যে হয়তো পিরিয়ড শুরু হয়েছে, কিন্তু এত বেশি তীব্র পেইন থাকে ওখানে হয় যে আমাদের সাধারণত প্রেগনেন্সিটা দেখা যায় যে আমাদের জ্বরের ভিতরে প্রেগনেন্সিটা হয়, কিন্তু কোনো কারণে যদি জ্বরের মধ্যে এটা ভিতরে না হয়ে যদি জ্বরের বাইরে যে টিউবগুলো আছে ওখানে যদি প্রেগনেন্সিটা হয় তাহলে কিন্তু টিউবে তো বেবি বড় হতে পারছে না এবং আলটিমেটলি হয় যে টিউব রাপচার হয়ে যায়, একটোপিক প্রেগনেন্সির প্রবলেমগুলো হয়।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা।
এবং এত বেশি মানে ওখানে রাপচারের জন্য এত বেশি পেইন হয়, ব্লিডিং হয়, ইন্টারনাল হেমোরেজ হয় যে পেশেন্ট ফেন্টিং অ্যাটাক হতে পারে।
হুম
তো এক্ষেত্রে
মায়ের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ বা ঝুঁকির কারণ।
অত্যন্ত একটা মাতৃমৃত্যুর অন্যতম কারণ।
ম্যাডাম, একজন দর্শক আমাদের সাথে অপেক্ষায় আছেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আপু, আমি জানতে চাচ্ছি, আমার নাম হচ্ছে আবু বকর, নারায়ণগঞ্জ থেকে।
জি বলুন, কি জানতে চান?
হ্যাঁ, জানতে চাচ্ছি আমার ওয়াইফ নতুন বাচ্চার কি ব্যাকডেট হবে আজকে সাত মাস আট মাস রানিং আর কি, চোদ্দ তারিখ আট মাস হবে।
হুম। আচ্ছা।
তো মানে আট মাস রানিং চোদ্দ, আমি গত দুই দিন আগে আলট্রাসাউন্ড করানো হয়েছে, কিন্তু আসলে বাচ্চা মেল ফিমেল হবে না, মানে মেল হবে না ফিমেল হবে সেটা জানা হয় না আর কি। ডাক্তার বলতেছে বাচ্চা নাকি অনেক নড়াচড়া করছে, যার কারণে বুঝতে পারা হয় না।
আচ্ছা। হুম হুম ঠিক আছে, মানে আপনি সেক্স ডিটারমিনেশন করতে চাচ্ছেন যে ছেলে না মেয়ে এটা জানতে চাচ্ছেন, এ বিষয়ে আপনি জানতে চাচ্ছেন।
আচ্ছা, আপনার
হ্যাঁ মানে হ্যাঁ আমি জানতে চাচ্ছি আসলে চার পাঁচ মাস বা পাঁচ ছয় মাস হইলেই তো মানে বিষয়টা ধরা পড়ে, তো সাত
আচ্ছা।
আচ্ছা
মানে আট মাস রানিং এর মধ্যে কেন ধরা পড়লো না? আর আর একটা অতি
আচ্ছা ঠিক আছে, আপনার আর কোনো প্রশ্ন আছে? আর কোনো আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ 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 প্রশ্ন হ্যাঁ প্রশ্নটা আছে, আবার একটু হাতের মধ্যে মানে পেন হয় আর কি, মানে হঠাৎ করে আসছি এক এক মাস যাবত।
হুম হুম
তো এটা কি আসলে মানে প্রেগনেন্সি হওয়ার কারণে কি হাতে পেন হচ্ছে কিনা মানে বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।
জি, হাতের কোন জায়গায় পেইন হচ্ছে দর্শক যদি একটু স্পেসিফিক বলতেন।
হ্যাঁ মানে এই হাতের কবজির মধ্যে, মানে বাম হাতের কবজি।
হাতের কোন জায়গায়? ঠিক আছে দর্শক, আপনি আমাদের সাথে থাকুন, এই বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো।
আচ্ছা হুম আচ্ছা ধন্যবাদ।
জি ম্যাডাম। মানে ও সবাই একটু অ্যাংশিয়াস থাকে।
উনি হাজবেন্ড হিসেবে প্রশ্ন করেছে, হ্যাঁ উনি কনসাস তার ওয়াইফ নিয়ে, এটা খুব একটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেটা হয়েছে যে উনি বলেছে সাত মাস হয়েছে, সেক্স ডিটারমিনেশন কি আছে সেটা বুঝতে পারে।
হুম
অ্যাকচুয়ালি আমাদের আল্ট্রাসাউন্ডে কিন্তু অনেক কিছু আমরা ইনফরমেশন দিয়ে থাকি।
হুম
যেমন আল্ট্রাসাউন্ডের মেইন উদ্দেশ্য কিন্তু হচ্ছে যে বেবিটা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, পজিশনটা কেমন আছে, তার পানিগুলো কেমন আছে, তাই না? কিন্তু সেক্স ডিটারমিনেশন যদিও একটা পেশেন্ট পার্টির একটা হ্যাঁ কিউরিসিটি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা আমরা সায়েন্টিফিকভাবে এটা বলার কোনো হয়তো নিয়ম নেই বা না বলাটাই বেটার।
এটা কিন্তু অথেন্টিক না। হ্যাঁ হুম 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 এখন তো আমরা জানি যে এটা খুবই মাত্র রেস্ট্রিক্টেড।
এটা খুব একটা সেন্সিটিভ ব্যাপার, কাজে এটা কিন্তু আমরা সাধারণত আমাদের মেডিকেল ইনফরমেশন আমরা সেটা বলি না।
হ্যাঁ। হুম
কেন অনেক সময় দেখা যায় কোনো যদি ইনকারেক্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেক ধরনের লিটিগেশনের প্রবলেম হতে পারে।
হুম
তো যাই হোক, আমার মনে হয় যে আপনি যে ইনফরমেশনটা পেয়েছেন যে আপনার বাচ্চা সুস্থ আছে, হ্যাঁ সব কিছু স্বাভাবিক আছে, গ্রোথ স্বাভাবিক আছে, এটাই ইম্পর্টেন্ট, এটাই ইম্পর্টেন্ট।
হুম হ্যাঁ। আচ্ছা, এটাই বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ সেক্স তো হয়তো যেটা আছে সেটা ডেলিভারি পরে জানাই যাবে, হ্যাঁ তো এটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ। হুম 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 হুম
আপনার বাচ্চাটা সুস্থ আছে আমি মনে করি যে সেটা ইম্পর্টেন্ট। পেইন প্রেগনেন্সির সময় বিভিন্ন কারণে পেইন হতে পারে, অনেক সময় হয়তো ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির জন্য পেইন হতে পারে, বা হয়তো ওভার অ্যাক্টিভিটির জন্য পেইন হতে পারে।
হুম হুম
আমার মনে হয় যে উনি একটু সিম্পল পেইন কিলার খেলেই হয়তো সেই সমস্যা থেকে উনি রিলিফ হতে পারেন,
হুম হুম আচ্ছা, মানে প্রেগনেন্সি টাইমে তো আসলে অনেক ধরনের প্রবলেম নতুন নতুন অ্যারাইজও করে অনেক সময় অনেক মায়ের ক্ষেত্রে।
হতে পারে। হ্যাঁ হুম আমরা
আহ, সেক্ষেত্রে ম্যাডাম পেইন কিলার যেহেতু আপনি বললেন, আর আমরা জানি যে প্রেগনেন্সির সময় অনেক মেডিসিনও কিন্তু অনেক রেস্ট্রিক্টেড থাকে, সেক্ষেত্রে পেইন কিলার কি খেতে পারবে?
হুম। হুম। পেইন কিলার সাধারণত আমরা প্যারাসিটামল জাতীয় পেইন কিলার যেটা সে সেটা আমরা দিতে পারি, প্রেগনেন্সিতে সেফ, সেটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা। হুম।
খুব বেশি পেইন হলে হয়তো আমরা আরও স্ট্রং পেইন কিলারে যেতে পারি, কেটোরোলাক জাতীয়, কিন্তু প্যারাসিটামল সেটা দেওয়া যায়, সেটাতে কোনো প্রবলেম।
তারপর মানে মাত্রাটা আমার মনে হয় যে খুব বেশি মাত্রায়।
হ্যাঁ, আর অনেক সময় হয়তো আমরা একটু সিম্পল ম্যাসেজ, হ্যাঁ, বা হট কম্প্রেশন, এগুলো তো অনেক সময় পেইন রিলিফ হতে পারে।
হুম। আচ্ছা ম্যাডাম এবার আরেকজন দর্শক আমাদের সাথে আছেন, আরেকজন দর্শক আছেন ফোরটিন।
হুম। আমরা একটোপিক প্রেগনেন্সি নিয়ে আমরা বলছিলাম কথা। হ্যাঁ, হুম, জি।
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি আনন্দ বলছি বনানী থেকে।
জি।
তো আমি যেটা জানতে চাচ্ছি যে আমার ওয়াইফের হেপাটাইটিস বি আছে, তো সেই ক্ষেত্রে আমার ওয়াইফ হচ্ছে বর্তমানে প্রেগনেন্ট, তো সেই ক্ষেত্রে কি আমার যে বেবি হবে তার কি সে হেপাটাইটিস বিটা তার কাছে কি সরাসরি যাওয়ার কোনো ইয়ে আছে কি, সেটা একটু জানতে চাচ্ছিলাম।
হুম। দর্শক এই বিষয়টা জানতে চাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের সাথে থাকবেন, এই বিষয়টা নিয়ে আমরা ডিটেলস কথা বলবো। ম্যাডাম, খুবই আমার মনে হয় গুরুত্বপূর্ণ একটা বিষয় হেপাটাইটিস বি এবং প্রেগনেন্ট মাদারের, সেক্ষেত্রে আপনি এদের এনাদের জন্য ডিটেলস কি পরামর্শ আছে একটু বলে দেন।
হুম। হেপাটাইটিস বি, হ্যাঁ। হুম। আচ্ছা, হেপাটাইটিস বি ভাইরাস, এটা আমরা জানি যে এটা একটা লাইফ এন্ড ডেথ ব্যাপার।
হুম হুম
তো অনেক আমাদের দেশে অনেক মায়েরাই আছে যে হেপাটাইটিস বি পজিটিভ। তো আমরা প্রেগনেন্সিতে হেপাটাইটিস বি একটা স্ক্রিনিং করে থাকি, আমাদের বেসিক ইনভেস্টিগেশনের মধ্যে আছে।
হুম
তো উনি বলেছেন যে ওনার ওয়াইফ হেপাটাইটিস বি পজিটিভ। তো যেটা হচ্ছে যে বেবি যখন ডেলিভারি হবে, ডেলিভারির পরে সাথে সাথে আমরা কিন্তু বেবিকে একটা মানে ভ্যাকসিন, হেপাটাইটিস বি ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন দিয়ে থাকি, সেটা ওনার জানা প্রয়োজন।
হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং হসপিটালটা হতে হবে কিন্তু অবশ্যই হসপিটালে, হসপিটালে হলে কিন্তু সেই হয়তো ডক্টরই সেটা দিয়ে দিবে।
হুম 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 হুম
আর যদি সেটা দেয়া না হয় হেপাটাইটিস বি ভ্যাকসিন ইমিউনোগ্লোবুলিন, তাহলে কিন্তু মায়ের থেকে সে ভ্যাকস হেপাটাইটিস বি ভাইরাসটা বেবিতে চলে যেতে পারে এবং বেবিটা কিন্তু তাহলে জন্ম থেকেই এই হেপাটাইটিস বিটা ক্যারিয়ার হতে পারে।
আচ্ছা। হুম হুম হেপাটাইটিস নিয়ে জন্মাবে। হুম হুম
এবং আলটিমেট কিন্তু হেপাটাইটিস বি আমরা জানি যে ক্রনিক লিভার ডিজিজ, সিরোসিস এগুলো হয়ে আর্লি মৃত্যু হতে পারে।
হুম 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 হুম
কাজে উনি অবশ্যই সচেতন থাকবেন যে ডেলিভারি পরে যাতে ওনার বেবি ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন যেটা, হুম
ম্যাডাম, আমরা যেটা বুঝলাম যে হ্যাঁ, ডেলিভারির পরে তার ভ্যাকসিনের প্রয়োজন আছে। এক্ষেত্রে এখন প্রেগনেন্ট টাইমে, প্রেগনেন্সি টাইমে কোনো ধরনের প্রিকশন আছে কিনা?
না, উনি যেটা প্রিকশন, যেটা মা তো পজিটিভ আছে, এখানে ভ্যাকসিনের কোনো অপশন নেই, এটা প্রিভেনশনটা আগে থেকে নিতে হতো।
হ্যাঁ। হুম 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 আচ্ছা।
হ্যাঁ, কিন্তু অ্যাজ এ হোল পুরো উনি যেহেতু পজিটিভ আছে, আমি জানি না ওনার হাজব্যান্ড ভ্যাকসিন নিয়েছে কিনা, হাজব্যান্ডকেও কিন্তু ভ্যাকসিন নিয়ে নিতে হবে এবং পরিবারে যারা আছে ওদেরও কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিন নিয়ে নিতে হবে।
হুম হুম সবাইকে নিতে হবে।
এবং যে আগত যে বেবিটা আছে, বেবির জন্য কিন্তু অবশ্যই তাকে ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন, ইমিউনোগ্লোবুলিন যেটা নিয়ে নিতে হবে as as early as possible delivery পরে।
আচ্ছা। এবং ডেলিভারিটা অবশ্যই একটা হসপিটালে হতে হবে।
হসপিটালে হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে হোম ডেলিভারি হচ্ছে বা যেখানে হয়তো তারা ইনফর্ম না এই ব্যাপারে, হ্যাঁ, হয়তো ট্রিটমেন্টটা করা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বেবিটা মানে হয়তো হেপাটাইটিস বি যদি ভ্যাকসিনেশন না দেওয়া হয় তাহলে কিন্তু জন্ম থেকে সেই মায়ের ভাইরাসটা সে ক্যারি করতে পারে, ক্যারি
হুম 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 জানেনই না তারা ব্যাপারটা। হুম। আচ্ছা ম্যাডাম, আরেকজন দর্শক আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
জি,
জি বলুন, কি জানতে চান?
আমি কথা বলছি আমি কথা বলছি রাজধানীর
জি বলুন।
রাজধানীর মুগদা থেকে।
জি, কি জানতে চান বলুন।
আমি সাত বছর ধরে বিয়ে করছি, বুঝছেন?
জি।
তো এখন আগে আমি বাচ্চা নিতে চাই নাই, এখন নিতে চাই।
হুম।
তিন চার মাস আগে একটা বাচ্চা নষ্ট হয়েছে,
আচ্ছা। হুম।
এখন আবার চেষ্টা করতেছি, হচ্ছে না। এখন আমি কি কি করলে কি হবে?
জি ম্যাডাম, কিছু জানার অবশ্যই আছে, সেক্ষেত্রে কি কি জান?
বিয়ে হয়েছে কত বছর?
সাত বছর যাবত বিয়ে হয়েছে, উনি গত তিন মাস আগে একটা বাচ্চা ওনার মিসক্যারেজ হয়ে গেছে।
সাত বছর বিয়ে হয়েছে, এটা মিসক্যারেজ হয়েছে। আচ্ছা, তো সাত বছরে কি বেবি আসেনি নাকি ন্যাচারালি হয়েছে?
হুম।
আপনার কি কোনো হুম আচ্ছা, সাত বছরে কোনো ট্রিটমেন্ট কি নিয়েছিলেন নাকি?
না, নিতে চাননি, এখন নিতে চাচ্ছেন। দর্শক, আপনি সাত বছর কি কোনো ট্রিটমেন্ট নিয়েছেন বা কোনো ধরনের ডক্টরের কাছে গিয়েছেন?
সাত বছর সাত বছর কি বেবি হয়নি? সাত বছর চেষ্টা করার পর
না, সাত বছর আমি আমি চেষ্টা করি নাই, চেষ্টা করি নাই।
বেবি নেওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে। তো উনি যেটা বলেছেন যে সাত বছর বিয়ে হয়েছে, বেবি এসছে প্রথম, একটা বেবিটা নষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
আমরা যেই কথাগুলো আগে বলছিলাম যে মিসক্যারেজ, মিসক্যারেজ একটা হতে পারে।
আচ্ছা। হুম হুম
তো ওনার যেটা হয়েছে মিসক্যারেজ হয়েছে। তো এখন আমার মনে হয় যে তিন থেকে ছ মাস উনি ট্রাই করে, মানে একটু স্টপ দিয়ে গ্যাপ দিয়ে আবার উনি ট্রাই করবেন নেক্সট বেবির জন্য।
হুম
ইন the mean time তাকে ইনভেস্টিগেশনগুলো করে নিতে হবে, তার ডায়াবেটিস আছে কিনা, হাইপারটেনশন আছে কিনা, ভাইরাল কোনো ইনফেকশন আছে কিনা, টর্চ স্ক্রিনিং করে নিতে হবে, থাইরয়েডে কোনো প্রবলেম আছে কিনা, যেই কারণগুলোর জন্য মিসক্যারেজ হতে পারে।
হুম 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 এটা থরো চেক আপের দরকার আছে।
তা আমার মনে হয় সব কিছু ইনভেস্টিগেশন করিয়ে নিয়ে প্রি প্রেগনেন্সি পিরিয়ড থেকে আমরা কিছু জিঙ্ক, ফলিক অ্যাসিড এগুলো দিয়ে থাকি, তারপর উনি প্রেগনেন্সি নেবেন। এবং আমি আশা করব যে প্রেগনেন্সির প্রথম থেকে উনি ডক্টরের আন্ডারে থাকবেন, প্রথম থেকে ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী চললে আশা করি যে প্রথমবারে মিসক্যারেজ হয়েছে, not necessary যে নেক্সট টাইম তার মিসক্যারেজ হবে, হয়তো আমরা হেলদি প্রেগনেন্সি আশা করতে পারি যদি সব কিছু
হুম। প্রত্যেকটা অ্যাডভাইস মেনটেন করতে হবে। হুম। আচ্ছা, তার মানে হচ্ছে মিসক্যারেজ হলেই মানে তার একটা সলিউশন আছে, আগে থেকে প্রিকশন নিয়ে।
সলিউশন আছে, অবশ্যই সলিউশন আছে, আমাদের ট্রিটমেন্ট আছে, কাজে তার ভয় পাওয়ার কিছু নেই। হয়তো নেক্সট টাইম যে মিসক্যারেজ হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা, তারপরে ম্যাডাম এখন ওনার করণীয় হচ্ছে আর একটু টাইম নিয়ে হুম গ্যাপ দিতে হবে।
আমি বলেছি তিন থেকে ছ মাস উনি গ্যাপ দিয়ে তারপরে উনি প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং করে সব ইনভেস্টিগেশন করে তারপরে প্রেগনেন্সিটা নেবে এবং প্রথম থেকে ডক্টরের আন্ডারে থাকবে।
হুম। জি জি দর্শক, নিশ্চয়ই আপনি আমাদের শুনছেন, আপনি বুঝতেই পারছেন যে এখন আপনাকে তিন থেকে ছয় মাস একটু ওয়েট করে তারপরে আবার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে প্রথম থেকেই খুব কনসিয়াস থাকতে হবে, যেহেতু একটা প্রিভিয়াস একটা মিসক্যারেজ হয়ে গেছে। আর তার আগে যে দর্শক ফোন করেছিলেন হেপাটাইটিস বির কারণে, আপনি নিশ্চয়ই আমাদের পরামর্শ শুনেছেন ম্যাডামের। উনি বলতে চাচ্ছেন যে আপনি আপনাকেও ভ্যাকসিন নিতে হবে এবং বাচ্চার ডেলিভারি অবশ্যই একটা ভালো কোনো হসপিটালে হতে হবে, যেখানে কিনা ডেলিভারির পর হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন দেওয়া পসিবল হয়। এবং সবাইকে একটু সচেতন থাকতে হবে, কারণ হেপাটাইটিস বিটা আসলে খুব একটা ভালো চোখে মেডিকেল সায়েন্স দেখে না। আমরা জানি যে প্রেগনেন্সির ঠিক আগ মুহূর্তে, ডেলিভারির আগ মুহূর্তে শেষের দিকেও অনেক বেশি জটিলতা দেখা যায়, বিশেষ করে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ব্লিডিং এ ধরনের, বা কারো কারো আগেই ডেলিভারি হয়ে যায়, সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। সার্বিক গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে প্রথমে একটু ম্যাডাম আসতে চাই যে উচ্চ রক্তচাপ আসলে কিভাবে হয় এবং মা, মা কিভাবে বুঝবে যে তার এ ধরনের প্রবলেম হচ্ছে?
আচ্ছা, উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, সেটা প্রেগনেন্সির একটা অন্যতম কমপ্লিকেশন, জটিলতা।
আচ্ছা।
হ্যাঁ, এবং এখানে দেখা যায় যে আমরা মেডিকেল টার্মে বলে থাকি এই সমস্যাটাকে যে প্রি এক্লেমশিয়া বা এক্লেমশিয়া বা উচ্চ রক্ত উচ্চ রক্তচাপ থেকে দেখা যায় খিঁচুনি অনেক সময় হয়ে যায়। তো সাধারণত দেখা যায় এটার জন্য কিছু কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, আবার অনেক সময় দেখা যায় যে কোনো কারণেই হয়ে যেতে পারে।
হুম।
তো যারা প্রথমবার মা হচ্ছে বা যাদের আগে ফ্যামিলিতে প্রেশার ছিল, হাইপারটেনশন ছিল, যারা একটু ওবেস বা টুইন প্রেগনেন্সি, তাদের কিন্তু, বা টিনেজ প্রেগনেন্সি, যে আমাদের দেশে দেখা যায় যে কিশোরী মায়েরা মা হচ্ছে, তো টিনেজ প্রেগনেন্সি এটা কিন্তু উচ্চ রক্তচাপের বা প্রি এক্লেমশিয়া এক্লেমশিয়া একটা অন্যতম রিস্ক ফ্যাক্টর।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এবং দেখা যায় যে প্রেশার অনেক বেশি, সাধারণত আমরা বলে থাকি টোয়েন্টি উইক্সের পরে যদি ওয়ান টোয়েন ওয়ান ফর্টি থেকে নাইনটি প্রেশারের বেশি চলে যায়, আর সাথে হচ্ছে ইউরিনের মধ্যে প্রোটিন জাতীয় একটা মানে আমাদের সাবস্টেন্স যায়, এবং দেখা যায় হাতে পায়ে পানি চলে আসে, তাহলে কিন্তু তারা উচ্চ রক্ত প্রি এক্লেমশিয়া বা এক্লেমশিয়ার ঝুঁকিতে থাকে।
হুম। হুম। আচ্ছা। হুম হুম।
এবং দেখা যাচ্ছে হঠাৎ করে অনেক বেশি ওজন বেড়ে যাচ্ছে, হাতে পায়ে পানি চলে আসছে, এবং আমরা যদি পরীক্ষা করি প্রেশার বেশি পাচ্ছি, ইউরিনটা পরীক্ষা করলে দেখছি প্রোটিন পাচ্ছি, তো এটা হচ্ছে আমাদের প্রি এক্লেমশিয়া।
হুম হুম হুম। হুম হুম।
এবং এই অনেক বেশি উচ্চ রক্তচাপ থেকে দেখা যায় যে মায়েদের হয়তো ব্রেইনের সার্কুলেশন কমে যায়, ইরিটেশন হয়ে অনেক সময় দেখা যায় খিঁচুনি পর্যন্ত হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
এবং এটা কিন্তু একটা অন্যতম কারণ হচ্ছে মাতৃমৃত্যু, এবং বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হতে পারে এই উচ্চ রক্তচাপ থেকে।
হুম। তার মানে শরীরের মধ্যে পানি আসলেই মাকে একটু সচেতন হতে হবে। আর হুম।
হ্যাঁ, হঠাৎ করে যদি ওজনটা বেড়ে যায়, এবং এর জন্যই কিন্তু ইম্পর্টেন্স হচ্ছে।
ম্যাডাম, একজন দর্শক আমাদের সাথে অনেকক্ষণ অপেক্ষায় আছেন, ফোনটি নিয়ে।
হুম, জি।
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
জি আসসালামু আলাইকুম। জি আমি সাব্বির বলছিলাম ঢাকা থেকে।
ওয়ালাইকুম সালাম। জি, শুনতে পাচ্ছি।
জি আমি ফোন দিয়েছিলাম হচ্ছে যে আমি সাড়ে তিন বছর যাবৎ বিয়ে করছি, কিন্তু এতদিন আমি বাচ্চার জন্য ট্রাই করি নাই।
হুম।
লাস্ট ছয় মাস যাবৎ আমি ট্রাই করতেছি যে আমাদের একটা বেবি দরকার।
হুম হুম।
বেবি নেওয়ার আগে আমি ডাক্তারের সাথে কনসাল্ট করছি এবং সব টেস্ট টুট দিছে, এগুলো সব ঠিক আছে, কিন্তু থাইরয়েডের একটু প্রবলেম।
আচ্ছা।
থাইরয়েডটা ছিল প্রথম যে সময় টেস্ট করছিলাম থাইরয়েডটা চব্বিশ, মানে টিএসএসটা চব্বিশ পয়েন্ট সামথিং ছিল, যেটা পয়েন্ট ফোর সেভেন থেকে ফাইভের মধ্যে থাকা দরকার, মানে ডাক্তারে যেটা বলে আর কি।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
কিন্তু দুই মাস দুই মাস কন্টিনিউ ইয়া এই থাইরয়েডের ওষুধ দিয়েছিল, খাওয়ার পরে কন্টিনিউ ছিল।
হুম হুম।
তারপরে আবার মানে টিএসএসটা টি ওইটা একটা কমে গেছিলো, একবার জিরো পয়েন্ট নিয়ে এসে পড়ছিল। পরে আবার থাইরিন দিছিল, ওইটা খাওয়ার পরে আবার বাইরে গেছে।
হুম।
এখন এর মধ্যে মনে করেন আমাদের এই বাচ্চা নেওয়া যেটা শারীরিক মানে প্রথম বলছিল যে সময় ঠিক ছিল ওই সময় যে আমরা মেলামেশা করার জন্য ওই সময় হয় নাই, কিন্তু তার পরবর্তীতে যখন ইয়াটা বাইরে গেছে এখন আবার দেখা গেছে।
এখন কি ট্রাই করছেন?
জি জি এখন ট্রাই করছি, কিন্তু এখন
কতদিন থেকে ট্রাই করছেন?
এই তো এক দুই মাস যাবত আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওনার প্রশ্নটা বুঝতে পেরেছি।
হুম, দর্শক আপনি আমাদের সাথে
হ্যাঁ
জি।
থাকুন, আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি, আপনার বিষয়টা নিয়ে এখন কথা বলবো।
হ্যাঁ আচ্ছা, উনি যেটা বলেছেন যে বিয়ে হয়েছে, ওনার ট্রাই করছে কিন্তু হচ্ছে না, কিন্তু ওনার পিছনে একটা কারণ, যেমন থাইরয়েডের উনি যেটা বলেছিল আগে টোয়েন্টি ফোর ছিল, টোয়েন্টি ফোর কিন্তু অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, সাড়ে সাড়ে তিন বছর বিয়ে হয়েছে। হুম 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 অনেক বেশি,
থাইরয়েডের জন্য তো একটা বন্ধ্যাত্বের একটা অন্যতম কারণ হয় থাইরয়েড ডিসফাংশন যেটা, এবং এই থাইরয়েডের যদি এটা কারেকশন না হয় তাহলে কিন্তু প্রেগনেন্সি হলেও মিসক্যারেজ এগুলো কিন্তু হয়ে যেতে পারে।
অন্যতম কারণ। হুম হুম
তো খুব ভালো ব্যাপার যে উনি সেটা আইডেন্টিফাই করেছে। তো আরও বিভিন্ন কারণের জন্য কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে।
হুম হুম
তা আমার মনে হয় যে কোনো ভালো গাইনোকোলজিস্টে মানে থরো চেক আপ করিয়ে যে আদার কোনো প্রবলেম আছে কিনা, জরায়ুতে কোনো প্রবলেম আছে কিনা, থাইরয়েড ছাড়াও আরও আমাদের আরও অন্যান্য হরমোন আছে সেগুলো কোনো প্রবলেম আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, জরায়ুর কোনো জন্মগত ত্রুটি বা টিউমার এগুলো আছে কিনা।
হুম হুম
এবং ইন the mean time কিন্তু হাজব্যান্ডকেও কিন্তু পরীক্ষা করে নিতে হয় যে হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিসটা নর্মাল আছে কিনা।
আচ্ছা, হুম হুম
সব কিছুই করে ওনারা ছয় মাস ট্রাই করুক, যদি ছয় মাসের মধ্যে হ্যাঁ আরও হয়তো ছয় মাস ট্রাই করতে পারে, তারপরে যদি না হয় আমাদের আরও স্টেপ বাই স্টেপ বিভিন্ন ট্রিটমেন্ট আছে।
মানে এখন তো ওনারা দেড় মাস মতো ট্রাই করছে, আরো ওনারা কিছুদিন অপেক্ষা করবে। হুম হুম
হ্যাঁ, ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগ আছে, হয়তো আমি মনে করি যে হয়তো থাইরয়েডটা কারেকশন হলে ওভুলেশন ইন্ডিউসিং কিছু ড্রাগ আছে, ওগুলো দিলে হয়তো উনি কনসেপ্ট করবেন।
হুম
আর সেটা না হলে তো আরও আমাদের স্টে আরও নেক্সট স্টেপে আরও কিছু আছে। তো ওনাদের ইন্টারকোর্সের একটা টাইম আছে, যে সময়টা ফার্টাইল পিরিয়ড, পিরিয়ডে মিডল টেন ডেজ।
হুম
তো এই জিনিসগুলো যদি ওনাদের জানা থাকে, ওনারা যদি ট্রাই করে তাহলে আমার মনে হয় যে হয়তো এটা সাকসেসফুল হবে।
হুম হুম ডাক্তারের হুম দর্শক আশা করি আমাদের আলোচনা আপনি শুনেছেন।
হুম
আসলে এখনো কিছুদিন আপনি ওয়েট করতে পারেন, সেক্ষেত্রে ম্যাডাম আরো ফাইভ মান্থস উনি ট্রাই করতে পারেন।
হুম হ্যাঁ, সাধারণত আমরা বলে থাকি যে বিয়ের পরে এক বছর ট্রাই করে যদি বেবি না হয় তাহলে আমরা সেটা বন্ধ্যাত্বের পর্যায়ে বলি যদি হ্যাঁ উনি ট্রাই করতে পারে, তারপরে যদি না হ্যাঁ, আর ওনার যেহেতু আমার মনে হয় যে থাইরয়েডটা যেহেতু কারেকশন হয়ে গেছে, হয়তো উনি হয়তো মানে বেটার রেজাল্ট হয়তো পাবে।
হুম আচ্ছা, তার মানে এখনো এক বছর পর্যন্ত উনি ট্রাই করতে পারবেন, এটা নর্মাল একটা পিরিয়ড। হুম হুম আচ্ছা দর্শক যেহেতু ওনার থাইরয়েডের প্রবলেম কারেক্টেড হয়ে গেছে, তাই এখন আরেকটু এইভাবেই রাখতে হবে থাইরয়েডের লেভেলটা এবং চেষ্টা করতে হবে আরো কিছুদিন যাবৎ।
হুম,
এখনো হতাশ হওয়ার আসলে কিছু হয়নি, তারপরে যদি না হয় তখন আরো ফার্দার অ্যানালাইসিস আছে, আরো ট্রিটমেন্টও আছে, সব কিছুরই আসলে ট্রিটমেন্ট আছে।
কিছু নেই। হ্যাঁ অবশ্যই। হুম।
ম্যাডাম এবারে যে বিষয়টা নিয়ে আসতে চাই যে ডায়াবেটিস খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, অনেক প্রেগনেন্ট মাদার এখন ডায়াবেটিক, সো এদের জন্য আসলে কি ধরনের আপনার পরামর্শ আছে?
আচ্ছা, ডায়াবেটিস তো এমনি একটা ক্রনিক ডিজিজ, একটা মেডিকেল ডিজিজ, যেটার জন্য যে কেউ সাফার করতে পারে।
হুম
কিন্তু প্রেগনেন্সিতে যদি ডায়াবেটিস হয় সেখানে কিন্তু এই ডায়াবেটিসের জন্য মায়ের জন্য সমস্যা হতে পারে, বেবির অনেক ধরনের সমস্যা হতে পারে।
আচ্ছা।
এবং এর জন্য প্রেগনেন্সি, ডায়াবেটিসের জন্য প্রেগনেন্সি নাও হতে পারে, হ্যাঁ সেটা বন্ধ্যাত্বের একটা কারণ হতে পারে। এবং ডায়াবেটিসটা হচ্ছে, ডায়াবেটিস যদিও একটা ক্রনিক ডিজিজ, কিন্তু প্রেগনেন্সি যদি আমরা ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে পারি তাহলে কিন্তু আউটকামটা একটা নর্মাল নর্মাল পেশেন্টের মতোই হতে পারে।
হুম আচ্ছা, মানে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি খুব।
কিন্তু ডায়াবেটিসটা যদি কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু বেবি মৃত্যু হতে পারে, অ্যাবর্শন হতে পারে, জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব সংক্ষেপে শুনবো, একেবারে সংক্ষেপে শুনবো, প্রি টার্ম ডেলিভারিতে আসলে কি ধরনের প্রিকশন আছে বলেই আমরা আসলে শেষ করব।
আচ্ছা, হ্যাঁ, প্রিটার্ম ডেলিভারি বা প্রম অনেক সময় পানি ভেঙে যায়, আগে ডেলিভারি হয়ে যায়।
হ্যাঁ,
তো এর জন্য আমার মনে হয় যে রেগুলার চেক আপে থাকতে হবে, কোনো ইনফেকশন থাকলে সেগুলো কারেকশন করতে হবে এবং কখনো যদি প্রিটার্ম ডেলিভারির মতো মনে হয় তাহলে কিন্তু অবশ্যই হসপিটালে যেতে হবে, ওয়েল ইকুইপড হসপিটালে তাকে ডেলিভারি করতে হবে।
হুম,
কেন প্রিটার্ম বাচ্চাটা কিন্তু সার্ভাইভ করতে পারে যদি একটা ওয়েল ইকুইপড আইসিইউ যেখানে আছে এই ধরনের হসপিটালে যদি থাকে তাহলে কিন্তু বেবিটা সার্ভাইভ করা সম্ভব।
এনআইসিইউতে। হুম হুম
এবং অনেক সময় এটা আমরা প্রিভেন্টও করতে পারি, কিন্তু সেটা বাসায় বসে থাকলে বা যে সেন্টারে সেটা ফ্যাসিলিটিস না সেখানে থাকলে কিন্তু হবে না। কাজে গর্ভকালীন জটিলতা থাকবে কিন্তু সেটা ট্রিটমেন্টও আছে এবং গর্ভকালীন জটিলতার জন্য যদি আমরা প্রপার ট্রিটমেন্ট নিই তাহলে কিন্তু আমরা মা এবং বাচ্চা দুটোকেই আমরা সেভ করতে পারি।
আচ্ছা, তার মানে মা এবং সুস্থ মা এবং সুস্থ বাচ্চা দুটোই আসলে পুরোটাই, পুরো টাইমটা সবার একটা কনসিয়াসনেস, ডক্টরের পরামর্শ সবকিছু মিলিয়ে ডিপেন্ড করে।
হুম,
ম্যাডাম আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক ব্যস্ততার মাঝে আসলে সময় দিয়েছেন, আরো অনেক কিছু জানার ছিল, অনুষ্ঠানের স্বল্পতার কারণে সব জানা হলো না। হয়তো এরপরে কোনো একদিন আপনার সাথে আলোচনায় বাকি আলোচনাগুলো করব। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ আমার সমস্ত দর্শকদের।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নিতে হবে। তবে যেতে যেতে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম যে গর্ভকালীন নানা জটিলতা, গর্ভকালীন জটিলতা ম্যাডাম যেটা বলছিলেন যে থাকবেই, গর্ভকালীন জটিলতা যেমন আছে, প্রত্যেকটি জটিলতারও জটিলতা ওয়াইজ ট্রিটমেন্ট আছে, প্রিকশন আছে। সেই অনুযায়ী যদি আমরা ব্যবস্থা নিই তাহলে একটি সুস্থ মা সুস্থ সন্তান আসলে দুজনেই সুস্থভাবে এই পৃথিবীতে বিচরণ করতে পারবে। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হবো নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ সবাইকে।